খামারে খামারে গরুর মেলা, দুধে গুণে সেরা খাগা। গরুর মুখে দিলে ঘাস, দুধ পাবো বারো মাস। প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরো একটি প্রতিবেদন। আর আপনাদের সঙ্গে আছি আমি শাফিন আহমেদ। আজ উনিশে ডিসেম্বর রোজ শুক্রবার অবস্থান করছি বিসমিল্লাহ ডেইরি ফার্ম। এখানে এনামুল ভাই দীর্ঘদিন যাবৎ বিশ্বাসের সাথে প্রেগনেন্ট গাভী এবং দুধের গাভী বিক্রয় করে আসতেছে। তারই ধারাবাহিকতায় আজকে আবারও আপনাদেরকে বেশ কিছু গাভী দেখাবো এবং জাত মান কোয়ালিটি সম্পন্ন কিছু গাভীর দাম জানানোর চেষ্টা করব। চলুন বেশি কথা বাড়াবো না, সরাসরি ইনামুল ভাইয়ের সাথে কথা বলবো এবং আপনাদেরকে বেশ কিছু গাভী দেখানোর চেষ্টা করব। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে সবার আগে ভিডিও চলে যায় আপনার কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাই
আছি আলহামদুলিল্লাহ ভাই, বেশ কয়েকদিন পরে আসলাম ভাই। প্রথমে বড় সড়ো একটা দেখতে পাচ্ছি ভাই,
সেকেন্ড বেন
সেকেন্ড বিয়ান এবার। তাতে কয়টা ভাই?
ভাই, যাতে তো সবই চারটা মধ্যে সবই হয়।
হুম,
তো দেখা যাচ্ছে আমরা ছয় দাঁতের খালি ভাঙছে, আট দাঁত হয়ে গেছে।
আট দাঁত হয়ে গেছে, সেকেন্ড বিয়ানে।
সেকেন্ড বেন আমি বলবো না ভাই, এক বেন দিচ্ছে
আচ্ছা, এটার একটু বিবরণটা একটু দেখান ভাই।
বিবরণ। এরা সেকেন্ড বেনে গাভি গরুরা ভালো একটা গরুর বৈশিষ্ট্য দেখেন, সিংহাটা কত সুন্দর দেখেন, কানটা কত, চামড়াটা কত পাতলা দেখেন, গলাটা কত চিকন দেখেন, গলাটা কত চিকন দেখেন, গলাটা কত সুন্দর দেখেন, হাঁস গলা, চারটা বান চার জায়গা, দেন বাটগুলো কলম বাট, পিছনে দেন ওষার কিরম দেখেন, পিছনে ওষার কিরম দেখেন, চামড়া চামড়া পাতলা কিরম দেখেন, ভালো একটা গরুর বৈশিষ্ট্যটা এটাই দেখেন।
হুম হুম, একবার হাঁস গলা।
পিছনে তো জায়গা ভালো দেখা যায়।
এগুলো আপনি প্রথম মানে গোড়া দুধ দিচ্ছে আপনি বিশ বাইশ, বিশ বাইশ ছিল, পাশের গ্রামে ছিল।
প্রথম মেলে বিশ বাইশ ছিল, এবার কত আশা করা যায় ভাই?
হ্যাঁ, এবার ইনশাল্লাহ আপনি পঁচিশ কেজি হবে।
এবার
আমি বিশ বাইশই বলবো, বিশ বাইশে আমি বলবো, বেশি বলবো না। বিশ হ্যাঁ বিশ বাইশই বলবো, পঁচিশ হবে, আবার কাস্টমার বাড়বে, আপনার কম হলে তো খারাপ।
গ্যারান্টি আপনি বিশ বাইশই দিবেন, কিন্তু পঁচিশ পর্যন্ত আসতে পারে। এটা সময় আছে কতদিন ভাই বাচ্চা দেওয়ার?
বাকি আছে দশ বারো দিন খাবে, দশ বারো দিন যে সময় আছে।
এখনো দশ বারো দিন সময় আছে, তাহলে তো উলান পালান আরো ছাড়বে।
এগুলো ফাটে ফাটে বাইরে, এগুলো ফাটে বাইরে দেন, এগুলো ফাটে বাইরে।
ওরে অনেক জায়গা আছে এখনো।
পিছনে ওঠা কিরম দেন, পিছনে ওঠাটা কিরম, মাজার মাজার ওঠা কিরম, লেজটা কত খাটো দেন, লেজটা কোন জায়গায় দেখেন।
ওখানে তিরিশ কেজি টানতেছে, ওখানে তিরিশ কেজি।
হ্যাঁ, ও অন্যান্য জায়গাতে তিরিশ টাকা বলবে, তিরিশ টাকা আমি বলবো না ভাই। দেখেন
আপনার গত বিয়ে যেটা ছিল ওটাই গ্যারান্টি দিয়েছেন।
ওরে আমি বললাম বিশ বাইশ।
দাঁতে হচ্ছে ছয়টা হয়ে গেছে, দুই পাশে দুটা খিল আছে।
কানি বাড়াচ্ছিলেন
বাচ্চা দেওয়ার সময় আছে আর দশ দিন। এটার দাম কেমন চান ভাই?
খাবি তোর। দাম পড়বে যে কোনো দর্শক নিলে দুই লাখ বাহান্ন হাজার ফিস দাম, দুই লাখ বাহান্ন।
দুই লক্ষ বাহান্ন।
হ্যাঁ, দুই লাখ বাহান্ন হাজার দাম।
এর ভেতর আর দামাদামি কোনো সুযোগ দিবেন না,
এটা এক এক নাম্বার গাবি, দুই লাখ বাহান্ন।
দামাদামি দামাদামি কোনো সুযোগ দিবেন না।
ও ভাই আমি দাম চাই না ভাই, আমার গরু তো আমি বলি তো বারবারই বলি, যাই গরু গাব গরু চেনে তাই যান গরু কেনে, এই যাই গরু না চেনে তার কেনা প্রয়োজন নাই, তাই না চেনে তার কোনো কেনা প্রয়োজন নাই। গাব গরুর কেনা যাই চেনে তাই যান কেনে, বুঝছেন?
নিচের উলান পালান ভাই ভালোই তো দেখা যায়, নিচের রকগুলো ভালো দেখা যায়।
আছে
হ্যাঁ ভাই, সিরিয়ালে তাহলে প্রথম নাম্বারটা চলে গেল।
ভাই, এক নম্বর গাবি চলে, এক নম্বর গাবি
আচ্ছা এটা ঢুকে দেন।
এক নম্বর গাবি লিয়ে দাও।
আমাদের সেকেন্ড বিয়ানের এক নাম্বার সিরিয়াল গাবিটি চলে গেল। ভাই সিরিয়ালের দুই নাম্বারে মাঝারি কোয়ালিটি একটা দেখতেছি ভাই।
মাঝারি একটা ভাই,
তো এর
কত সুন্দর সিংহে দেখেন, চার দাঁত বয়স, না হ্যাঁ চার দাঁত দেন।
চার দাঁত ছয় মাত্র। এ কয় নাম্বার বাচ্চা ভাই?
প্রথমে প্রথমে নাই ওরা ওয়াদা দিয়ে দিয়েছিল একটা, আমাদের পাশে থাকছে। এই মাজারা কিরম দেখেন,
তাহলে সেকেন্ড বিয়ান দেবে, চার দাঁতেই সেকেন্ড বিয়ান।
এগুলো প্রথমে দুধ দিতে পনেরো ষোলো ফার্স্ট ইনশাল্লাহ দুইশো করলে পারবে, শুধু আঠারো পাবে নর্মাল থাকবে।
হুম হুম সতেরো আঠারো এবার থাকবেই। চার দাঁত।
চার দাঁত এটা দশ দশ দিন খাবে, আমি দশ দশ দিন খাবি।
কতদিন সময় আছে ভাই?
দেখেন একবার একবার স্বাধীন, একবার শান্ত, একবার একবার শান্ত, একবার শান্ত, একবার কোনো কিছু বাদ হবে না, কোনো কিছু নেই।
ওলান পালান একটু হাতে দেখান তো লড়ে নাকি। এই যে দেখেন লড়া চড়া কিচ্ছু করে না।
চারটে মান চার টাকা দেয়,
চার দাঁত, দ্বিতীয়বার বাচ্চা দেবে। সময় আছে কতদিন ভাই বললেন?
দশ বারো দিন খাবে,
দশ বারো দিন সময় আছে। দুধ থাকবে সতেরো আঠারো।
সতেরো আঠারো থাকবে।
এটার দাম কেমন আশা করেন?
এটার দাম পড়বে যে কোনো দর্শক দিলে ফিস দাম দুই লাখ দশ, কম হবে না, দুই লাখ দশ হাজার দাম।
দুই লক্ষ দশ হাজার ফিক্স দাম, দামাদামির কোনো সুযোগ নাই।
ও ভাই এই গোটা গরু যে কোনো জায়গাতে দুধ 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 পঁচিশ কেজি দাম, সাত দুই লাখ ষাট হাজার দাম।
কিন্তু এগুলো বলবো না ভাই আমরা, খুবই ভালো গরু দেখেন।
আচ্ছা, একটু মাথাগুলো একটু দেখায় দর্শকদেরকে।
মাথা দেখেন, গলাটা দেখেন, গলাটা দেখান, আর দেখেন চারটে বান খাতা দেখেন, বা বানটা কোন জায়গায় দেখেন, সুন্দর।
গলা, পায়ের চারটা খুরা, নিচে পার্সেন্ট নাই, কোনো মিক্স নাই, দেখেন কিচ্ছু নাই।
ওরা লাভি কমল কোনো কিছু করে কিছু নেই।
সময় আছে এখনো দশ থেকে বারো দিন।
হ্যাঁ,
কোয়ালিটি দেখেন। দুই লক্ষ দশ হাজারের সেকেন্ড বিয়ানে সতেরো আঠারো লিটার দুধের গাভি চলে গেল।
এই গরু মনে করে আমাদের এই জাতি ভালো খাওয়া, ভালো দানা দানা খেলে নি।
হুম
আমাদের মাঠে
হুম মানে এই পাশেই থাকছে, এই পাশেই, এই স্কুল মাঠে থাকছে।
এই মাঠে ঘাস খাচ্ছে, পানি খাচ্ছে, এই মাঠে এই স্কুল মাঠে মাঠে খাচ্ছে গরু আমার। ছায়া থাকছে, ছায়া থাকছে দেখেন।
ঠিক আছে, ঢুকে দেন
দাদা দাও
ভাই। সিরিয়ালের তিন নাম্বারে বড় সড়ো আর একটা গাভি দেখতে পাচ্ছি ভাই,
ডবল বডি। এটা দুই আপনি দুই দাঁত ভাই, দুই দাঁত, দুই দাঁতে দেখেন জার্সি আর ফ্রিজিয়ান মিক্সার, কানে পশম কথা লাল, এই উপরে খয়েরি কালার, কেন আপনি দেখেন কালারিং, কানে পদ্ম, কানটা গোল গোল কান, ছোট কান দেখেন, গলাটা চিকন কিরকম দেন, গলা দেন কত সুন্দর চিকন দেন, গলাটা দেখেন কত সুন্দর চিকন দেখেন, গলাটা দেখেন।
দুই দাঁত। হুম
আমার তো টাঙ্গাতে ভিডিও করে দেন, টাঙ্গাটা ভিডিও আমাকে না দেখেন, হাইটটা কত করে দেখেন, চামড়াটা এত পাতলা দেন একবার কাগজ।
হুম হুম
মাজারা দেন ওষার কিরকম দেখেন, মাজারা ওষারটা কিরকম, পিছনে কি কালারটা কিরকম দেখেন। দুই দাঁত, আর দুই দাঁত বয়স না, কোন মাথা বিশ দিন বাকি আছে এখনো, বিশ দিন বাকি আছে এখনো।
এবার দুই দাঁত, প্রথমবার বাচ্চা দেবে, এখনো বিশ দিন সময় আছে। এটা প্রথম বিয়ানে দুধ কেমন আশা করেন?
এগুলো হাই কোয়ালিটি বং না, এগুলো আপনি প্রথমে বিশ বাইশ থাকে নর্মাল, বিশ বাইশ থাকে।
প্রথম বিয়ানে বিশ বাইশ থাকবে।
পায়ে ফুলে কত সাদা দেখেন, বাদগুলো কলম বার সাদা, কত সুন্দর বৈশিষ্ট্য দেখেন, মাজারা কিরকম দেখান, সবই দেখান, পায়ে ফুলে সাদা।
বার চারটা দেখেন, পায়ের চারটা খুঁড়া দেখেন।
এগুলো জার্সি আর ফ্রিজের মিক্সার আছে।
যেগুলো জার্সি ফ্রিজিয়ান মিক্স থাকে এগুলো কি দুধ একটু বেশি হয়?
এটা জার্সি ভালো, ফ্রিজের ভালো, এই দুটো থাকা ভালো, দুটো কোয়ালিটি থাকা ভালো, কোনো লাভই কমন নাই। দেখেন
এগুলো কি ডাবল বডি বলে?
ডাবল বডি
এগুলোই ডবল বডি।
দেখেন, এটার দাম পড়বে যে কোনো দর্শক নিলে দুই লাখ পঞ্চান্ন পড়বে, দুই লাখ পঞ্চান্ন।
এটার দাম কেমন আশা করেন? দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
এগুলো বিশ দিন খাওয়ালে এগুলো বিভিন্ন জায়গাতে বিক্রি হবে তিন লাখ বিশ তিরিশ, বিশ দিন খাওয়ালে
এগুলো যেহেতু প্রেগনেন্ট অবস্থায় আছে প্রথম বিয়ান, এগুলো কি বাদ জ্বরের গ্যারান্টি থাকবে?
গ্যারান্টি।
আর ওলান কি কিভাবে বুঝবে যে ভালো আছে?
চারটে বান ফাড়ে দেখে নিবি, বানটা বান ফাড়ে দেখে নিবি।
ফাটার দেখে দিতে পারবে, চারটে বার ফাটার দেখবে, কোনো সমস্যা নাই।
ও ভাই চারটে বান আমি আপনাকে বলি, অনেকে গরু প্রথম ফার্স্ট দিনে গরু বান নষ্ট হয়, মেলা গরু ধমক থাকাই বাটের সেন্ট বন্ধ থাকে, বাটের ধার বান থাকে না, অফ থাকে।
হুম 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 হুম
সেই জন্য চারটে বান যখনই নেবে চারটে বান ফেলে দেখবি মধু আছে নাকি, আটা আছে নাকি, আটা তাহলে থাকলে ভালো, না থাকলে গেল
হুম যদি আটা পাড়ায় চারটা পাড়ে তাহলে ক্লিয়ার।
ক্লিয়ার।
এটা প্রথমবার বাচ্চা দিলেও, দ্বিতীয়বার বাচ্চা দিলেও, চতুর্থবার দিলেও।
ও ভাই তিন নাম্বার বিয়ান কান দুই বিয়ান আমাকে বিয়ান গরু যে কোনো গরু কিনবে, বাটে এবার তোমার বাচ্চাটা ফেলে দেখলে মেলা মানুষ সবাই বাট টানা হবে না, বাদ টানলে বাল নষ্ট হয়ে যাবে। ওই সমস্যা আছে দেখবা বাচ্চা টানতে দিবি না।
হুম হুম
আমার বল যাই যে ভাই কিনবি বাচ্চা না টাকা দেখে গেলি।
খুব সুন্দর একটা তথ্য দিলেন ভাই।
হ্যাঁ এই পঞ্চান্ন, দুই লাখ পঞ্চান্ন হাজার।
তাহলে এটার দাম নেবেন দুই লক্ষ পঞ্চান্ন হাজার, দুই দাঁতের প্রথম বিয়ান।
তিন নাম্বার গাবি, তিন নাম্বার সিরিয়াল।
হ্যাঁ, আর দুধের গ্যারান্টি দিলেন হচ্ছে
এগুলো নর্মাল দুধ না হলে কি ভাই, এটা ওইভাবে দুধ থাকবে।
বিশ বাইশ গ্যারান্টি দিল ভাই।
ওর বংনা না ভাই, বংনা কি ভাই, বংনা কি
যেহেতু এখনো অনেক সময় আছে, তো ওলান তো আরো ছাড়ে দেবে অনেক,
এই পোষাব দাঁত ফাটে ফাটে বারে আসবে না নলা না।
সবে মাত্র একটু ঢিল দিচ্ছে।
ও ভাই এই গোড়াটা যাই চেনে তাই বুঝবে আমার কি আছে,
এগুলো টানা গাবে, এগুলো তো জার্নি সেপ, যাই চেনে তাই বুঝবে,
হ্যাঁ বুঝবে
এগুলো তো সব জার্নি সেপ আছে।
না, যাই না আছে তার কেনার প্রয়োজন নাই, তাই চেনে তাই তার কিনি।
ঠিক আছে, আচ্ছা ঢুকে দেন এটা।
আচ্ছা ভাই পাঁচটাই না
সিরিয়ালে তিন নাম্বার গাভি চলে গেল, এই দেখেন চলে গেল সিরিয়ালে তিন নাম্বার গাভি।
বড় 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 অনেক গরু আছে,
আরো অনেক গরু আছে খামারের ভিতর।
বড় বড় গরু আছে।
ভাই পরীর মতো সুন্দর একটা দেখতেছি ভাই, এটা চার নাম্বার।
এটা চার নাম্বার গাভি, দেখেন চার নাম্বার গাভি, চার দাঁত ছিল তাতে ছয় হচ্ছে। আমি চার দাঁতই বলতে পারবো, আমি বলবো না।
হুম,
চার দাঁত ছিল ছয় হচ্ছে।
ছয় দাঁত হচ্ছে।
দাঁত কাক কয় দেখে দাও, ওই দাঁত দেখে দাও না,
আচ্ছা দাঁতটা এটা দেখাই তো আমরা।
দাঁত কাকে কয় দেখে দেয় একটা জিনিস। মেলা দাঁতে ছিল আট দাঁত গরু কয় চার দাঁত বর্তমানে দেখেন, এই দেখেন, এই দেখেন খিল দেখেন, এই দেখেন এই সাইডে খিল খিল দেখেন, এই সাইডে খিল দেখেন, এই ছোট খিলটা এটা ছাগলের মতো খিল, এটা এই ছাগলের মতো খিল, এটা খিল, এটা একে একে খিল বলে, আর বড়গুলো দাঁত বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ছয় দাঁত দেখেন, তাতে ছয়টা হচ্ছে আপনার সেকেন্ড বিয়ান। এগুলো প্রথম বিয়ান দিচ্ছে একটা, গরুর গলাটা দেখেন কিরকম দেখেন, গলাটা গলাটা দেখেন, কোনো লতি আছে দেখেন, কোনো লতি আছে দেখেন, কোনো একদম ছায়া দাও দেখেন, কোনো লতি আছে দেখেন।
না না কোনো লতি নেই, একদম কোনো লতি নেই।
ওর মাথাটা দেখেন, হাইটটা দেখেন, কত হাইট হাইট দেখেন। অনেক গরু ডবল বডি, চারটা বান, চার চার কলম বাট, এটা বান কলম বাট দেখেন, কলম বাট এক গেঞ্জি আগে।
এটা কয় নাম্বার বাচ্চা দেবে ভাই? এবার দ্বিতীয়বার বাচ্চা দেবে।
হ্যাঁ, এর মধ্যে দেখান, দুই মধ্যে দেখান,
দুই মিনিট থেকে একদম ফ্রেশ দেখেন,
ফ্রেশ, কোনো নিখুঁত কোনো খুঁত নাই। না, চারটা বান এখন গোটা বাকি আছে পঁচিশ দিন, এখন গরু বাকি আছে পঁচিশ দিন,
এখনো পর্যন্ত সময় আছে। ছয় দাঁতের গাভী দ্বিতীয়বার বাচ্চা দেবে, বয়স এখনো পঁচিশ দিন সময় আছে।
তো এখন বাকি আছে পঁচিশ দিন। দুই পাইপগুলো দেখেন, দুই রকগুলো দেখেন, দুই পাইপগুলো দেখেন, দুই পাইপগুলো দেখেন, পাইপগুলো দেখেন,
দুধের রক্ত এখনই বোঝা যায়, দেখেন পঁচিশ দিন আগে দুধের পাইপগুলো দেখা যায়। আমরা দেখি মূলত বাচ্চা দেওয়ার আগে আগে একটু পাইপ বোঝা যায়।
তারপরে মাথার কত ভালো। হ্যাঁ দেখেন, সেকেন্ড সেকেন্ড বের করবো।
এটা দুধের গ্যারান্টি কত দেবেন?
এদের প্রথমে দুধ হচ্ছে সকালবেলা তেরো বিকাল দুধ হচ্ছে আট, মানে বিশ একুশ হাজার দুধ হচ্ছে।
এটা কোনতে পারে খালি দুধে, খালি দুধে।
গোটা ভালো এবার দুধ পঁচিশ কেজি পাতে পারে, পঁচিশ কেজি।
পঁচিশ কেজি দ্বিতীয়বার বাচ্চা দেবে,
হ্যাঁ আমি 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 বিশ বাইশে বলে দেবো,
গ্যারান্টি আপনি বিশ বাইশ দেবেন, কিন্তু দুধ পঁচিশ আসতে পারে।
বিশ বাইশে। ও ভাই কাস্টমার দুধ বেশি হবে, আমার কাস্টমার বাড়বে, কাস্টমার কমবে না।
হুম হুম
আমি কম বলি ভাই, বেশি বলা ভালো না।
এটার দাম কেমন আশা করেন ভাই?
এটার দাম পাবে, ফিস দাম পাবে দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এটা ফিক্সড।
আর ডবল বডি দেখেন,
দেখেন মাথাটা একটু দেখায় আপনাদেরকে, মাথার উপর খোপা দেখেন, মাথার খোপা, শিং, কান, গলা একটু খেয়াল করবেন আপনার পার্সেন্ট গুলো।
খুব সুন্দর কথা।
পায়ের চারটা খুদ দেখেন একটু।
চার নম্বর চলে গেল।
এটা হচ্ছে চার নাম্বার গাভি।
মাঝে মাঝে ঘরে গরু দেখায়।
হ্যাঁ,
দেন ঢুকে দেন এটা। ভাই সিরিয়ালের পাঁচ নাম্বারে আর একটা বড় সড়ো গাভি দেখতেছি,
দু দাঁতের বঙ্গা, এখন বাকি আছে বিশ দিন বাকি আছে। দুই দুই দাঁত, দুই দাঁত দাঁত সম্পর্ক মাথা কি করে দেন, মাথা দুই দাঁত
দুই দাঁত, প্রথম বিয়ান, দুই দাঁত। তাহলে কি এটা প্রথম বিয়ান? প্রথম বিয়ানে দুই দাঁতের বকনা।
দেখেন
মাথাটা একটু দেখেন আপনারা, খেয়াল করেন কোয়ালিটি কি।
মাথা কি কয় দেখেন, মাথা কি কয়, ঘাট কি কয় দেখেন, ঘাটটা কি কয় দেখেন, ঘাটটা কি কয়, ঘাট গলাটা চিকন, পিছনে মশা দিয়ে দেখেন, পিছনে মশা দেখেন, একেবারে সব পাতলা চামড়া দেখেন,
দাঁড়ানোর দাঁড়ানোর গ্যাপটা আপনারা একটু খেয়াল করবেন।
দাঁড়ানো কারণটা কিরকম দেখেন, দাঁড়ানো পা কোথায় দেখেন, মশার কিরকম দেখেন, ভালো করে এলেই বৈশিষ্ট্যতা।
এগুলো তো ওলান আরো ফাটে বাই হবে, অনেক বাই হবে।
হ্যাঁ,
এটা ভাই দুধ কেমন আশা করেন?
এগুলো তো বিষে নিচে আসবে না, নিচে আসবে না,
বিশের উপরে থাকবে। প্রথম বিয়ানে দুই দাঁত, দুধ বিশের উপরে থাকবে।
হ্যাঁ নিচে নিচে থাকবে না। যা খুব জাত ভালো।
ভাই শীতকালে কিভাবে ডেলিভারি করতেছেন গাভী?
হ্যাঁ, ও আল্লাহ পাক যেভাবে তাই সেভাবে হয় ভাই।
শীতকালে কিভাবে ডেলিভারি করতেছেন?
এটা শীতে নাই, বিদেশি করে শীতে দিলে ভালো।
না না, শীতের ভিতর গাড়িতে কিভাবে ডেলিভারি দিচ্ছেন আপনারা?
আমাদের গরু দিনে বেলা এলাকায় লাগছে চলে, গরু দিনে এলাকায় আর কাছে চলে।
এই যে গাড়ি লাগছে দিনের বেলা, রাতের বেলা দেন না?
না না না, রাতে না, সব সারা দিনের বেলা, কোনো সমস্যা নাই।
শীতের ভিতর জার্নিতে কোনো সমস্যা হয় না তো? কোনো সমস্যা নেই। এটা প্রথম বিয়ান, দুই দাঁত, দুধ থাকবে বিশের ওপর। এটার দাম কেমন চাচ্ছেন?
দুই লাখ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ হাজার।
এত সাউন্ড, বিদেশি গরু সাউন্ড। এর মধ্যে এর মধ্যে দেখান, এর মধ্যে দেখান, কত দেখেন, দেখেন।
দেখেন কোয়ালিটির একটু খেয়াল করবেন, খেয়াল করেন মাথাগুলো, মাথা, বডি, গলা, নিচের কোনো পার্সেন্ট মিক্স নাই।
ওই আমার সমাধান দিতে বলছি, কোনো টাং আর না, উত্তর করো না। দেখেন
এপাশে রাস্তা, রাস্তার সাইডে এখানে কোনো টেস্ট করা নাই, উঁচা করা নাই ভিডিও করার জন্য।
একদম শান্ত।
উলানে হাত পা হাত দিলে কোনো সমস্যা নেই তো, লড়াচড়া কিচ্ছু করে না। দেখেন দুই লক্ষ পঁচিশ হাজার।
দুই লাখ পঁচিশ হাজার দাম। দেখেন, তবে তুলে দাও, পাঁচ নম্বর চলে গেল।
দেন ঢুকে দেন। এনামুল ভাই আরো তো অনেকগুলো গাভি দেখতে পাচ্ছি ভাই,
ভাই, ও ভাই গাড়ি এত দেখাবো কারা, এমনি পাঁচটা গরু নর্মালে কত গরু আমি দেখালাম, আমি গরু দেখালাম না, এগুলো বড় হাই পার্সেন্ট গরু আছে। আপনি দুধের আছে বিশ কেজি, পনেরো কেজি, আঠারো কেজি, পঁচিশ কেজি, সব গরু আছে। এগুলো আমি তিরিশ পাঁচ থাকবে এগুলো।
এগুলো তিরিশ পাত থাকবে।
এগুলো তো দেখাই ভাই, এগুলো তো দেখা যায়। তাই আরো আছে
যা দেখালেন তো সব প্রেগনেন্ট, বাচ্চা সহ কি আছে?
বাচ্চা আছে, বাচ্চা বড় অনেক আছে, বাচ্চা এই ফার্ম আছে, আমার গ্রামে ফার্ম আছে, ওই ফার্ম বাচ্চা একটু বাচ্চা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চা লাগুক দেখা দেখার সময় নাকি ভাই, আমি বাচ্চা লাগুক দেখাই না। যে ভাই কিনবি অবশ্যই আসলে দেখা যাচ্ছে আমি থাকা জায়গা আছে, থাকবি, সকাল বিকাল দিয়ে কিনবি গরুগুলো।
যেগুলো বাচ্চা দিচ্ছে ওগুলো সকাল বিকাল লোন করার সুযোগ আছে, আসলে থাকারও ব্যবস্থা আছে আবার।
হ্যাঁ হ্যাঁ, যাই আসবে সকাল বিকাল থেকে দুই দিন থেকে কিনবি।
আচ্ছা, কিছু গাভি দেখেন এদিকে অনেকগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিছু দেখায়।
এগুলো অনেক হাই পার্সেন্ট বঙ্গা, এগুলো এগুলো প্রথমে দুটো তিরিশ বত্রিশ, এই এগুলো আমি প্রথম দুইটা হাই পার্সেন্ট বঙ্গা বঙ্গা এরকম। ওই পাশের মধ্যে বড় বড় ওই পঁচিশ কেজি হয়, ওই বিশ কেজি হয়, আঠারো কেজি হয়, এগুলো বিশ কেজি হয়, এটা বিশ কেজি হয়। এগুলো দেখাচ্ছি না ভাই, এগুলো দোয়াল গরু, দোয়াল গরু।
এগুলো বাচ্চাদের দিছে,
হ্যাঁ, আমি বাচ্চা করবো। ওই ওই সাইডটা পঁচিশ কেজি দুধ হয়, ওই মাথার দাম দুই দাম।
ওগুলো পঁচিশ কেজি।
ওদের রেড ফ্রিজিয়ান আছে, রেড ফ্রিজিয়ান আছে, জার্সি আছে,
ও পাশে রেড ফিজিয়ান আছে। গাভীর তো শেষ নাই, অনেক গাভী, গাভীর শেষ নেই। দেখেন এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ভরপুর গাভী।
আর গ্রামের সাথে গরু আছে, আমার একটা ওটা তো গরু আছে।
এ পাশে গাভী, এই পাশে গাভী, গাভীর অভাব নেই।
দেখেন
ভাই, সবার উদ্দেশ্যে আপনার ঠিকানাটা একটু বলেন।
আমাদের ঠিকানা প্রতিষ্ঠান ঢেপাজলি বাজার, শাহজাহানপুর থানা, জেলা বগুড়া। আর আমাদের ঠিকানা এটা আমাদের যে খামারটা সহজে আসার বাংলাদেশের মধ্যে এরকম পেলে যাওয়ার কারণ নাই। আস্তার লাগে খামার, ভীষণ লাগে খামার। আমি এবং আমি উত্তরবঙ্গ থেকে আসবে দিনাজপুর, ঠাকুরগাঁও, রংপুর থেকে তারা আসবি, বগুড়া শহর পার হয়ে স্থান আরে বাজার, আরে বাজার নামে বলবে করে খামার যাবো। আর ঢাকা থেকে বা রসিদ ভাইরা আসবে বগুড়া শহরের আগে দশ কিলোমিটার আগে স্থান আরে বাজার, আরে বাজার নামবে, স্থান করে করে খামার যাবো। দশটা ভাড়া লেগে আমরা হাফ কিলোমিটার রাস্তা, আসলে বেশি তো বেশি না, আর হাটে তো হয় পাঁচ মিনিট।
ঠিক আছে এনামুল ভাই, আপনাকে ধন্যবাদ।